এই মুহূর্তে চলে যাব নিজাম প্যালেসের সামনে। সেখানে কংগ্রেসের বিক্ষোভ আরজিকর কাণ্ডের দ্রুত তদন্তের দাবিতে। CBI দপ্তরের সামনে কংগ্রেসের কর্মী সমর্থকরা দ্রুত মামলার নিষ্পত্তির দাবিতে কংগ্রেসের নিজাম প্যালেস অভিযান। আপনারা দেখছেন সেই দৃশ্য।
এই মুহূর্তে অমিতাভ চক্রবর্তী, রোহন মিত্রদের নেতৃত্বে ব্যারিকেড ভাঙার চেষ্টা চলা হচ্ছে। নিজাম প্যালেসের যে পুলিশের ব্যারিকেড রয়েছে সেটা ভাঙার চেষ্টা চলা হচ্ছে। এইদিকে ঠিক তেমনি বিক্ষোভের উল্টো দিক থেকে CBI-এর উদ্দেশ্য করে কয়েক গাছের কাচের চুড়িও কিন্তু ছুটতে দেখা গেছে। ঠিক একই রকমভাবে এই মুহূর্তে CBI এর যে কুশপুত্তলিকা কংগ্রেস কর্মী সমর্থকদের তরফে নিয়ে আসা হয়েছিল, তারা কিন্তু এখন পোড়ানো শুরু করেছে, লাঠি পেটা করছে। তারা যে ফ্ল্যাগ, কংগ্রেসের ফ্ল্যাগ নিয়ে এসে সেটা দিয়ে লাঠি পেটার চেষ্টা, একই রকমভাবে যেমন বিক্ষোভ ব্যারিকেড ভাঙার চেষ্টা চালানো হচ্ছে, ঠিক একই রকমভাবে চলছে CBI-র কুশপুত্তলিকা দাহ করার কাজ। এবং স্বাভাবিকভাবে
Jawahar Navodaya Vidyalaya, an autonomous organization under Ministry of Education, Government of India.
কল্যাণীর জওহর নবোদয় বিদ্যালয় নদিয়া জেলার পড়ুয়াদের জন্য সূচনা।
অ্যাডমিশন প্রক্রিয়া এখন চালু হয়েছে, রেজিস্ট্রেশন ওপেন আছে।
কেন্দ্রীয় সরকারের অনুমোদনপ্রাপ্ত এই স্কুলে ভর্তির জন্য অনলাইন আবেদন করার শেষ সময় হল 16ই সেপ্টেম্বর।
এখানে যাদের ইউডাইস নাম্বার আছে, সেই সব স্কুলের বাচ্চারা যারা এই বছর ক্লাস 5-এ পড়ছে এবং 9 থেকে 11 বছরের বয়সের যারা জওহর নবোদয় বিদ্যালয় সিলেকশন টেস্ট, সেই পরীক্ষায় তারা বসতে পারবে।
উন্নত মানের পড়াশুনোর পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে থাকছে অন্যান্য কলা, সাংস্কৃতিক শিক্ষা এবং সমস্ত ছাত্রছাত্রীদের জন্য থাকা এবং খাওয়ার সুব্যবস্থা। জওহর নবোদয় বিদ্যালয়, কল্যাণী, নদিয়া। বিশদ জানতে লক্ষ্য করুন আমাদের ওয়েবসাইট কিংবা সরাসরি কল করুন এই নাম্বারে।
PM Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং PM কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার, বিউটি স্পা এবং grooming specialist. Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।